নিম্নচাপের জেরে টানা চার দিনের অকাল বর্ষণের দাপটে বিপদ সীমার উপর দিয়ে বইছিল মুকুটমণিপুর জলাধারের জল। এই কদিন Bankura এবং পুরুলিয়া দুই জেলাতেই ভারী বৃষ্টি হয়। কুমারী এবং কংসাবতী এই দুই নদী ছাপিয়ে জল বইতে থাকে। ফলে জলস্তর হু হু করে বাড়তে থাকে মুকুটমণিপুর জলাধারে। জলের পরিমাণ সর্বোচ্চ প্রায় চারশো চৌত্রিশ একর ফুট ছুঁয়ে যাওয়ায় পরিস্থিতি সামাল দিতে জল ছাড়তে বাধ্য হয় কংসাবতী সেচ দপ্তর। প্রথম পর্যায়ে এদিন বেলা এগারোটা নাগাদ দশ হাজার কিউসেক জল ছাড়ে কংসাবতী এবং জলের স্তর ফের বাড়তে থাকলে এদিন দুপুরে আরও দশ হাজার কিউসেক জল ছাড়া হয়। ফলে দুই দফায় এদিন মোট কুড়ি হাজার কিউসেক জল ছাড়ে কংসাবতী সেচ দপ্তর। এমনকি জলস্তর বিপদসীমা ছুলে ফের আরও জল ছাড়ার আশঙ্কাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। কংসাবতী সেচ দপ্তর সূত্রে এমনটাই জানা যাচ্ছে। এদিকে মুকুটমণিপুরে বেড়াতে আসা পর্যটকেরা এই জল ছাড়ার দৃশ্য উপভোগ করতে এদিন ব্যারেজে ভিড় জমান। তারা বিপুল জলরাশির সৌন্দর্য দেখে আপ্লুত হয়ে পড়েন।
জল ছাড়া দেখলেন? ম্যাডাম, মুকুটমণিপুরে এসেছেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
জল ছাড়া দেখলেন?
হ্যাঁ, জল ছাড়া দেখলাম। মুকুটমণিপুর আসি, মাঝে মাঝে আসা হয়, মোটামুটি বছরে দুবার তো আসা হয়ই। এবার কালকেই আসার প্ল্যান ছিল, এবার প্রচন্ড বৃষ্টি পড়ছিল তাই বাড়ি থেকে পারমিশন পাইনি। তাও আজকে সকালবেলা এলাম, এসেই দেখলাম যে সাইরেন বাজছে, জল ছাড়া হবে। বেশ, জল ছাড়া হলো, খুব ভালো লাগছে ব্যাপারটা। মানে এতবার এসেছি আগে, কিন্তু আগে জল ছাড়ার অভিজ্ঞতা হয়নি, এবার দেখলাম খুবই ভালো লাগছে।
এর আগে এসেছিলেন?
হ্যাঁ, এর আগে এসেছি।
আর এছাড়াও কি কি দেখেছেন মুকুটমণিপুর?
মুকুটমণিপুরে পরেশনাথ মন্দির দেখেছি, বোটিং করেছি, আহ বলতে আর সেরকম না, থেকেছি হয়তো এক রাত থেকেছি, দিয়ে ফিরে গেছি, উইকেন্ডে এসেছি।
তো এই বৃষ্টিকে উপেক্ষা করে কি করে আসতে কেন মন গেল?
বৃষ্টি হচ্ছে বলেই এলাম, মানে এই বৃষ্টিটার জন্যই এলাম। বৃষ্টি হচ্ছে এই সময়, মানে আসার অনেকদিন থেকে ইচ্ছে ছিল যে বৃষ্টি হবে এরকম সময় গাড়ি নিয়ে যাবো একটা, মানে ওটাই ভালো লাগে আর কি, তাই এলাম। আর সামনেই বাড়ির কাছেই।
কি নাম আর কোথা থেকে আসছেন?
আমি তুহিনা ব্যানার্জি আমার নাম, আমি আসছি পুরুলিয়া পুঞ্চা থেকে।
ওর মধ্যেই বেরোচ্ছি, যেহেতু বেড়াতে এসেছি।
তো এই যে নদীতে জল ছাড়া হচ্ছে, এটা কেমন লাগছে?
ও জল ছাড়ার দৃশ্যটা খুব সুন্দর, দেখে খুব ভালো লাগছে, খুব সুন্দরই।
আগে এসেছিলেন?
না, আমি এই প্রথম এসেছি, আমার বন্ধুরা আগে এসেছিলো, আসা হয়নি এর আগেবার।
তাহলে জল ছাড়া প্রথম দেখছেন,
হ্যাঁ, এই ড্যামে আমি এই প্রথম দিচ্ছি। এই ড্যামে
একটু অনুভূতিটা বলুন।
অনুভূতিটা খুব সুন্দর, মানে দৃশ্যটা দেখে মনে হচ্ছে যেন বারবার আবার দেখতে আসবো। হ্যাঁ, মানে গা শিহরে ওঠার মতো দৃশ্য, এত জল একসঙ্গে ছাড়া হয়, জলের যে স্রোত, এত স্রোত হতে পারে, এত গতি হতে পারে, এটা মানে চোখে না দেখলে বোঝা যায় না, এরকম একটা অনুভূতি।
আর কি শুনেছিলেন মুকুটমণিপুর সম্বন্ধে, আর কি দেখলেন?
মুকুটমণিপুরের এসব স্পটগুলো, পিকনিক স্পটগুলো, এগুলো শুনেছি, মুখে শুনেছিলাম, বন্ধুদের মুখ থেকে শুনেছিলাম।
বোটিং,
হ্যাঁ, ওগুলো দেখলাম। তারপরে ড্যামে বোটিংয়ের ব্যাপারটা সেটাও দেখলাম, একটু ঘোরাঘুরি করলাম।
নৌকায় ঘুরে চেপেছিলেন?
হ্যাঁ, নৌকা চেপেছি, নৌকা ঘুরেছি।
ফ্যামিলি নিয়ে এসছেন?
না, ফ্যামিলি নিয়ে যাবে, বন্ধু বান্ধব একসঙ্গে এসেছি। তো আমার নাম তামিজ আহমেদ, আমি এসেছি মুর্শিদাবাদের নবগ্রাম ব্লক।
কি নাম আপনার, কোথা থেকে আসছেন?
প্রসঙ্গত, এদিন জল ছাড়ার আগে কংসাবতী সেচ দপ্তর এবং ব্লক প্রশাসন সংশ্লিষ্ট এলাকাগুলিতে সতর্কতা জারি করে। তবে আবহাওয়া আজ থেকে খানিক ভালো হলে এবং বৃষ্টিপাতের হার কমলে নতুন করে আর জল ছাড়ার প্রয়োজন নাও হতে পারে বলে মনে করছেন নদী বাঁধ বিশারদরা। মুকুটমণিপুর থেকে সঞ্জয় ঘটকের প্রতিবেদন, Bankura twenty four x seven.